যেটা আমরা বললাম, আমরা 15 বছর ধরে লড়াই করছি, সংগ্রাম করছি, একটা মাত্র যে আমরা গণতন্ত্রে ফিরে যেতে চাই। গণতন্ত্র নিয়ে গেছে হাসিনা, ফ্যাসিস্ট সরকার, আমরা সেই জায়গায় ফিরে যেতে চাই। তার প্রাথমিক বিষয়টা হচ্ছে যে আমার ভোটের অধিকার আমি চাই, আমার বাক স্বাধীনতা চাই, আমার বিচারের অধিকার চাই, ন্যায় বিচারের অধিকার চাই, এই বিষয়গুলো, তাই না? সেইখানে তো আমাদের আজ পর্যন্ত আপনারাই বলেন, কতদিন কত দুপুর আপনাদের সেই প্রচণ্ড রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে থেকে থেকে আপনারা কাভার করেছেন আমাদের প্রোগ্রামগুলো, আমাদের সেই আপনার সমাবেশগুলো আপনারা কাভার করেছেন রোদ্রে ভিজে, বৃষ্টিতে ভিজে ভিজে। কতদিন লাঠি পেটা খেয়ে আপনারা রক্তাক্ত হয়েছেন আমাদের কর্মসূচিগুলোতে গণতন্ত্রের জন্য, ভোটের জন্য। সেই ক্ষেত্রে আজকে এই প্রশ্নটা কোত্থেকে আসে, কেন আসে? ওইটাকে আমি উদ্দেশ্য প্রণোদিত ছাড়া আর কি বলবো? একটা গোষ্ঠীর বিএনপিকে আপনার মেলাইন করা, তাকে ভুলভাবে চিত্রিত করার প্রচেষ্টা চালানো মাত্র। কোনো একজন ব্যক্তি বা কয়েকজন ব্যক্তি, গোষ্ঠী, তারা একটা ভুল প্রচারণা, মিথ্যা প্রচারণা সমানে করে যাবেন, আর সেটাতে তারা মনে করবেন যে জনগণ খুব সাড়া দিচ্ছে। জনগণ সাড়া দিচ্ছে না। আর জনগণ কিন্তু বলতে কিন্তু আপনার কয়েকটি গুটি কতক শহুরে লোক নয়, জনগণ বলতে কিন্তু সারা বাংলাদেশ। আর বিএনপি প্রমাণ করেছে যে বিএনপি, ওই যে কথাটা নজরুল ভাই বললেন কিছুক্ষণ আগে, এখানে বহুদলীয় গণতন্ত্রের সংস্কার আমাদের দল শুরু করেছে, আমার দলের প্রতিষ্ঠাতা। আমরা কোনো বিপ্লবের মাধ্যমে বা অন্য কোনো কিছুর মাধ্যমে, এটার মাধ্যমে আমরা রাষ্ট্র ক্ষমতায় যেতে চাই না। এটা হচ্ছে 1 নম্বর। 2 নম্বর হচ্ছে যে আমাদের উদ্দেশ্য, আমি আবার আজকে জোর দিয়ে বলতে চাই, বিএনপি একটি উদারপন্থী গণতান্ত্রিক রাজনৈতিক দল। এখানে কিন্তু আমাদের কোনো মানে রাগ ঢাক নাই, খুব সোজা কথা। আমরা নির্বাচনের মাধ্যমে আমরা আপনার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে চাই জনগণের ভোটের মাধ্যমে।